আমার মা বাবার ইচ্ছা ছিল আমাকে সরকারি চাকরিজীবী বানাবে, তবে আমি তাদের ইচ্ছা পূরণ করতে পারিনি। আমি অনেক চেষ্টা করেছি, তারপরও সরকারি চাকরি আমার কপালে জুটেনি। আমি আমার লাইফে চারবার সরকারি চাকরির জন্য আবেদন করি। পুলিশে দুইবার, ব্যাটালিয়ন আনসারে একবার, লাস্ট পর্যন্ত আর্মিতে একবার। পুলিশে প্রথমবার রিটেনে অযোগ্য হই, পুলিশে দ্বিতীয়বার ভাইভাতে অযোগ্য হই। ব্যাটালিয়ন আনসারে সব কিছু ওকে হওয়ার পর ওয়েটিংয়ে রেখে দেয়, তারপর অযোগ্য হয়ে যাই। আর আর্মিতে, যেটা আমার স্বপ্নের চাকরি ছিল, খুব ইচ্ছা ছিল আর্মির পোশাক গায়ে জড়াবো, তবে পারিনি। সেই আর্মিতে চাকরি কনফার্ম হওয়ার পরও হাত ঘামার কারণে আমার চাকরি বাতিল হয়ে যায়। চোখ ভর্তি পানি নিয়ে বাড়ি ফিরে আসি। তখন নিজেকে সান্ত্বনা দিই, হয়তো আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, একটু ধৈর্য ধরে বসে থাকি। আলহামদুলিল্লাহ, এই প্রবাসের মাটিতে এখন আমি শান্তিতেই আছি। এই প্রবাসে 6 মাসের মাথায় 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে আমি আমার মায়ের অপারেশন করতে পেরেছি। এই প্রবাসের মাটিতে যেই টাকা খরচ করে আসছিলাম, সেই টাকাও পরিশোধ করে দিছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।